নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, আমরা এই মুহূর্তে হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে রয়েছি। সেই রেলওয়ে স্টেশনে নির্মিত হচ্ছে ফুট ব্রিজ। যদিও আমরা আগে প্রতিবেদনে দেখেছি, তবে এই মুহূর্তে সেই ফুট ব্রিজের কাজ কতটা এগোলো সেই চিত্র এই মুহূর্তে শেয়ার করবো। দেখুন, পিলারগুলো অনেকটি অনেকটাই তৈরি হয়েছে এবং অনেকটা এগোয়েছে, কাজ চলছে ফুটব্রিজের কাজ। আমরা রয়েছি হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে, সেই ফুটব্রিজেরই চিত্র আমরা তুলে ধরছি। দেখুন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুটব্রিজ তৈরি হচ্ছে। দর্শক, হয়তো খুব শীঘ্রই এই ফুটব্রিজ নির্মাণ হয়ে যাবে, পরিষেবা পাবেন বিস্তীর্ণ এলাকার মানুষজনেরা, রেলওয়ে যাত্রীরা। খুব সুন্দরভাবে কাজ এগোচ্ছে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচার পর্দায় হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। কিছু চিত্র আমরা তুলে ধরছি, পাশাপাশি ফুটব্রিজের চিত্র আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, সেই ফুটব্রিজ কাজ চলছে। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।